সুপ্রিয় দর্শক, কেমন আছেন? চলে আসলাম এইমাত্র পা আগামীকালকে তেরোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ মঙ্গলবার খুবই গুরুত্বপূর্ণ শীত, মৌসুমি বায়ু, তীব্র শৈত্যপ্রবাহ, ঘন কুয়াশা, তাপপ্রবাহ এবং আবহাওয়ার খবর নিয়ে। দর্শক, বিভিন্ন অঞ্চলে দেখা মিলছে ঘন কুয়াশা এবং তীব্র শৈত্যপ্রবাহ। এদিকে আবহাওয়াবিদদের দেওয়া আগামী চব্বিশ ঘন্টা আবহাওয়ার পূর্বাভাস অনুযায়ী আবহাওয়ার কোনো পরিবর্তনের সম্ভাবনা নেই, এমনটাই জানা যাচ্ছে। তো প্রিয় দর্শক, আজকে ভিডিওতে জানিয়ে দেব আগামীকাল তেরোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ মঙ্গলবার চব্বিশ ঘন্টা আবহাওয়ার পূর্বাভাসে কী জানিয়েছে আবহাওয়া দপ্তর। তাই প্রিয় দর্শক, আপনাদের জেলার আবহাওয়ার পূর্বাভাস জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং আপনি দেশে কোন জেলা থেকে আজকের আমাদের খবরটি দেখছেন এবং কমেন্টে জানিয়ে দিন এবং এই মুহূর্তে আপনাদের জেলার আবহাওয়ার পরিস্থিতি কেমন এবং প্রতিদিনের নিত্য নতুন আবহাওয়ার পূর্বাভাস জানতে আমাদের ভিডিওটিকে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। এবার জেনে নিই এক নজরে দর্শক, এই মুহূর্তে আগামীকাল তেরোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ মঙ্গলবার সকাল এগারোটা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টা আবহাওয়ার পূর্বাভাসে আবহাওয়া দপ্তর জানিয়েছে, অস্থায়ী আংশিক মেঘলা আকাশ সহ বাংলাদেশে আবহাওয়া শুষ্ক থাকতে পারে এবং শেষ রাত থেকে সকাল পর্যন্ত দেশের নদী বন্দর এবং নিচু অঞ্চলগুলোতে কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের ঘন কুয়াশা পড়তে পারে এবং দেশের অন্যান্য সকল অঞ্চলগুলোতে কোথাও কোথাও হালকা কুয়াশা পড়তে পারে এবং মঙ্গলবার চব্বিশ ঘন্টা বাংলাদেশের দিন ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে এবং উত্তরে হিমালয় থেকে ঘন্টায় আট থেকে দশ কিলোমিটার বেগে প্রবাহিত হচ্ছে শৈত্যপ্রবাহ কনকনে ঠান্ডা বাতাস, ফলে তাপমাত্রা নেমে গিয়েছে আজ রাতের মধ্যে রংপুর, রাজশাহী, খুলনা, ঢাকা, ময়মনসিংহ, সিলেট, বরিশাল এবং চট্টগ্রাম বিভাগে সবকটি অঞ্চল তাপমাত্রা নেমে যেতে পারে ছয় ডিগ্রি সেলসিয়াসের নিচে। এদিকে ঢাকা, টাঙ্গাইল, ফরিদপুর, মাদারীপুর, কুড়িগ্রাম, নরসিংদী, নারায়ণগঞ্জ অঞ্চলগুলোতে সর্বনিম্ন তাপমাত্রা ছিল নয় থেকে দশ ডিগ্রি সেলসিয়াস। আবহাওয়াবিদ জানিয়েছে তেরোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ মঙ্গলবার আংশিক মেঘলা আকাশ সহ বাংলাদেশে আবহাওয়া শুষ্ক থাকতে পারে এবং মধ্যরাত থেকে সকাল পর্যন্ত ঘন কুয়াশা পড়তে পারে। দর্শক, এই ছিল আমার কাছে আবহাওয়ার খবর। দেখা হবে পরবর্তী দিনে আবহাওয়ার ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।